আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে এনসিটিবি থেকে। এখন আমরা এই নোটিশটি সম্পর্কে আলোচনা করব। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র এর প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষাধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকেই অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। তবে দশম শ্রেণীর যে মূল্যায়নটি রয়েছে, এই মূল্যায়নটি পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ নির্দেশনা। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। দুই নম্বর, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। তোমাদের মূল্যায়ন কার্যক্রম দুটি ভাগে অনুষ্ঠিত হবে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণ দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। শিক্ষার্থীরা, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষায় যেরকম দেখেছিলে যে পুরো বাংলাদেশে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের সেম কোশ্চেনে পরীক্ষা নেওয়া হয়েছিল, এবার তোমাদের বার্ষিক পরীক্ষায় সেম কোশ্চেনে পরীক্ষা হবে না। তোমাদের স্কুলের শিক্ষকরাই এই প্রশ্নটি তৈরি করবেন। এনসিটিবি থেকে একটি তোমাদের নমুনা প্রশ্ন দিয়ে দিবে। এই নমুনা প্রশ্ন অনুসরণ করে তোমাদের স্কুলে পরীক্ষার প্রশ্নটি তৈরি করা হবে। তবে এই যে এনসিটিবি থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হবে, এই নমুনা প্রশ্নটি কিন্তু হুবহু তোমাদের স্কুলে দেওয়া থাকবে না। তোমাদের স্কুলে তোমাদের স্যাররা এটার আলোকে একটি কোশ্চেন তৈরি করবেন। এনসিটিবি থেকে তোমাদের যে নমুনা প্রশ্নটি দেওয়া হবে, এই নমুনা প্রশ্নটি আমরা তোমাদেরকে আলোচনা করে দিব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে একশো। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ পার্সেন্ট এবং পরীক্ষার গুরুত্ব হবে সত্তর পার্সেন্ট। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে।
তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এভাবে তোমাদের রেজাল্টটি প্রকাশিত হলেও এখন থেকে আবার জিপিএ সিস্টেম চালু হবে। এর আগে যেরকম রেজাল্ট দিত, বার্ষিক পরীক্ষার ফলাফল যেভাবে প্রস্তুত করা হতো জিপি পদ্ধতিতে, সেই একই জিপিএ পদ্ধতি আবার ফিরে আসবে। তোমাদের প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে একশো। এর মধ্যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যে রয়েছে, তোমরা স্কুলে যে করো একক কাজ, দলীয় কাজ, পোস্টার উপস্থাপন, এগুলোর মার্কস থাকবে তোমাদের তিরিশ পার্সেন্ট এবং তোমরা যে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে এই লিখিত পরীক্ষার গুরুত্ব হবে সেভেন্টি পার্সেন্ট। তাহলে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব থাকতেছে থার্টি পার্সেন্ট এবং তোমাদের পরীক্ষায় যে লিখিত পরীক্ষাটি হবে এই লিখিত পরীক্ষার গুরুত্ব হবে সেভেন্টি পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা। প্রতিটি বিষয়ে পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। তাহলে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের আইটেম হচ্ছে একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নে যেসব কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। তোমাদের লিখিত পরীক্ষা শুরু হওয়ার আগেই তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নটি রয়েছে এই শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। এরপর ছয় নম্বরে বার্ষিক পরীক্ষার বা মূল্যায়নের নির্দেশনা। এবার আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার যে লিখিত পরীক্ষাটি হবে এই লিখিত পরীক্ষাতে তোমাদের কিভাবে মূল্যায়ন করা হবে। বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা বিস্তারিত দেওয়া আছে। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তোমাদের এনসিটিবি থেকে যে নমুনা প্রশ্নটির কথা বললাম, এই নমুনা প্রশ্নটিতে তোমাদের যে মূল্যায়নটি হবে এই মূল্যায়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন এই সবগুলো উল্লেখ করা থাকবে। তোমাদের পরীক্ষাটি হবে তিন ঘন্টার এবং তোমাদের পরীক্ষায় লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের মধ্যে। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। মানে তোমাদের বাসা থেকে কোনো খাতা নিয়ে যেতে হবে না। এর আগে পরীক্ষার হলে যেরকম স্যারেরা খাতা প্রোভাইড করতো, একইভাবে তোমাদের বিদ্যালয়ে স্যারেরাই খাতা দিয়ে দিবে তোমাদেরকে। বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপিএ নির্ধারণ পদ্ধতি। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ে মোট নম্বর হবে একশো। এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে থার্টি পার্সেন্ট এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে সেভেন্টি পার্সেন্ট। তোমাদের লিখিত পরীক্ষা একশো নম্বরেরই হবে, কিন্তু এই লিখিত পরীক্ষার যে একশো নম্বরটি রয়েছে এই একশো নম্বরের মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষায় এই একশো নম্বরকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করে নেওয়া হবে এবং তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নের যে থার্টি পার্সেন্ট আছে এই থার্টি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট মিলে হান্ড্রেড পার্সেন্ট করে তোমাদের রেজাল্টটি প্রকাশিত হবে।
তাহলে তোমরা যে লিখিত পরীক্ষাটিতে অংশগ্রহণ করবে, এই লিখিত পরীক্ষাটিতে আমাদের যে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষাটিকে আমাদের সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর থার্টি এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর হান্ড্রেড, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সেভেন্টি পার্সেন্ট যোগ করে ওই বিষয়ে বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। উদাহরণস্বরূপ ধরা যাক, বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট তিরিশ নম্বরের মধ্যে কোনো একজন শিক্ষার্থী, মনে করো তুমি তুমি এই তিরিশ নম্বরের মধ্যে পঁচিশ নম্বর পেয়েছো এবং লিখিত পরীক্ষায় মোট একশো নম্বরের মধ্যে তুমি আশি নম্বর পেয়েছো। তোমার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত পঁচিশ নম্বরের সাথে লিখিত পরীক্ষায় একশো নম্বরের সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ আশিকে যদি আমরা সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করি তাহলে আমাদের কত হচ্ছে, আশি গুণন সেভেন্টি পার্সেন্ট সমান সমান হচ্ছে ছাপ্পান্ন। এই ছাপ্পান্নর সঙ্গে তখন আমাদের পঁচিশ যোগ করতে হবে। এই যে ছাপ্পান্ন যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হচ্ছে পঁচিশ যোগ ছাপ্পান্ন সমান সমান একাশি। তাহলে বাংলা বিষয়ে তোমার প্রাপ্ত নাম্বার হচ্ছে একাশি এবং তোমার প্রাপ্ত জিপিএ হচ্ছে ফাইভ পয়েন্ট এবং লেটার হবে এ প্লাস। বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বরের পরিসর, গ্রেড পয়েন্ট ও লেটার গ্রেড। আশি থেকে একশো নম্বর পেলে জিপিএ ফাইভ এবং পয়েন্ট হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট। সত্তর থেকে উনআশি এর মধ্যে পেলে এ গ্রেড হবে এবং পয়েন্ট হবে ফোর পয়েন্ট জিরো জিরো। ষাট থেকে উনসত্তরের মধ্যে পেলে এ মাইনাস হবে এবং তোমার পয়েন্ট হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। প্রাপ্ত নম্বর পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে হলে তোমার গ্রেড হবে বি এবং তোমার জিপিএ হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। চল্লিশ থেকে উনপঞ্চাশ, এখানে উনআশি হবে না, এখানে হবে উনপঞ্চাশ। চল্লিশ থেকে উনপঞ্চাশ হলে গ্রেড হবে সি এবং পয়েন্ট হবে টু পয়েন্ট জিরো জিরো। তেত্রিশ থেকে উনচল্লিশ মানে টেনে টুনে যদি পাস হয় তাহলে ডি গ্রেড হবে এবং পয়েন্ট হবে ওয়ান পয়েন্ট জিরো জিরো। আর যদি জিরো থেকে বত্রিশ হয় মানে শূন্য থেকে বত্রিশ হয় তাহলে এটা ফেল, এখানে কোনো ধরনের পয়েন্ট হবে না, পয়েন্ট হবে জিরো জিরো। কোনো একটি শিক্ষার্থী একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। যদি কোনো শিক্ষার্থী সর্বনিম্ন একটি বিষয়ে ডি গ্রেড পায় তাহলে তাকে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে, মানে তাকে পরবর্তী ক্লাসে উঠতে দেওয়া হবে। আর যদি কোনো শিক্ষার্থী তিন বা ততোধিক বিষয়ে ডি গ্রেড পায় তাহলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনায় বিষয়টি শুধু দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। তবে তোমাদের জন্য একটি সুযোগ রয়েছে, যদি এই দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী এই তিনটি বিষয়ে ডি গ্রেড পেয়ে থাকে তাহলে সেই শিক্ষকের সাথে আলোচনা করে যে তিনটি বিষয়ে ডি গ্রেড পেয়েছে সেই বিষয়ে শিক্ষকের সাথে আলোচনা করে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। এটি শুধুমাত্র দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এর পরের বছর কিন্তু এটি প্রযোজ্য হবে না। তোমরা চেষ্টা করবে সবাই এ প্লাস বা এ গ্রেড পাওয়ার জন্য। এখন থেকে প্রিপারেশন নাও, তাহলে তোমরা অনেক ভালো একটি ফলাফল অর্জন করতে পারবে ইনশাআল্লাহ।